হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি পিপসের ফেসবুক পেজটি কে বা কারা হ্যাক করেছে, আমাদের অনেক কিছু হ্যাক করেছে। তো আমরা আসলে অনেকের সাথে কমিউনিকেশন করা যাচ্ছে না, তো অনেকে কল করছেন। মেইনলি আমরা ইউটিউব অথবা ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করি না, যেহেতু এটা আমাদের প্রফেশনাল কিছু না। সো অনেকে কল দিয়ে বলছেন কেন আপনাদেরকে পাওয়া যাচ্ছে না। তো আসলে আমাদের ফেসবুক ইউটিউবটা আসলে বিশেষ করে ফেসবুকটা আমাদের প্রবলেম হয়েছে, সেজন্য আপডেট কিছু আপনাদেরকে দিতে পারছি না। তো এটা আমাদের একটা রিয়েল অ্যাকাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন একটা এন্ট্রি নেওয়া আছে, একেবারে ধরতে গেলে শুরু থেকে এন্ট্রিটা আমাদের ধরা আছে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা রিয়েল অ্যাকাউন্ট।